Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST interview list কিভাবে তৈরি হবে, মেরিট লিস্ট কিভাবে তৈরি হবে, এবং এখানে যেটা বলা হয়েছে নতুন ফ্রেশার প্রার্থীদের সুবর্ণ সুযোগ। এবং আমি আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে পুরাতন প্রার্থীদের তুলনায় নতুন প্রার্থীরাই বেশি পাশ করবে এবং তারাই বেশি ইন্টারভিউতে অংশগ্রহণ করবে, সেটা কিন্তু বলেছিলাম। কিন্তু অনেকেই অনেক কিছু কমেন্ট করেছিলে, অনেকেই বলেছিলে যে না, এক্সপিরিয়েন্সের যে নাম্বার সেটা কিন্তু ইন্টারভিউ আগেই যুক্ত হবে। কিন্তু আমি কি বলেছিলাম যে না, ইন্টারভিউ আগে এক্সপিরিয়েন্সের নাম্বার যুক্ত হবে না। এবার অনেকেই অনেক যুক্তি দিয়ে বলেছিল যে স্যার একাডেমিকের যে বিষয়টি আছে সেখানে কিন্তু একাডেমিক এ আর বি দুটি কিন্তু উল্লেখ আছে, কিন্তু আসলে যে অফিসিয়াল গ্যাজেট সেখানে কিন্তু কোথাও উল্লেখ নেই যে এক্সপিরিয়েন্সের নাম্বার একাডেমিকের জায়গায় এক্সপিরিয়েন্সের নাম্বার কিন্তু যোগ হবে, এটা উল্লেখ নেই। এটা আমি বলছি, এবং তোমার যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই তুমি গ্যাজেটটা দেখে নাও ভালো করে, তারপর আমাকে অবশ্যই জানাতে পারো। কিন্তু আমি পুরোপুরি ভালো করে একদম শিওর হয়েছি যে না, একাডেমিকের যে বিষয়টি শিক্ষা ওই চেয়ারম্যান সাহেব বলেছেন যে একাডেমিক এ আর বি দুটি ভাগ আছে, এটা কোথাও নেই, উনি মিথ্যা বলেছেন এবং সেটা পরিষ্কার মিথ্যা বলেছেন মিডিয়ার সামনে। তোমরা গ্যাজেটটা ভালো করে দেখে নাও এবং সেখানে পরিষ্কার উল্লেখ আছে যে তোমাদের ইন্টারভিউ লিস্টটি প্রকাশিত হবে সেটা হচ্ছে তোমাদের রিটেন এক্সামের নাম্বারের ওপর, তার সঙ্গে হচ্ছে একাডেমিকের নাম্বারের ওপর। এবার এই একাডেমিকের নাম্বারটা যোগ হবে তোমার যদি গ্র্যাজুয়েশনে তুমি যদি 9-10 হও গ্র্যাজুয়েশনের নাম্বার যোগ হবে, আর তুমি যদি 11-12 পরীক্ষা দিয়ে থাকো সেক্ষেত্রে তোমার একাডেমিকটা MA কি MSc-তে যুক্ত হবে, ঠিক আছে। এবার রিটেন আর একাডেমিক এই দুটো নিয়েই কিন্তু তোমাদের ইন্টারভিউ লিস্ট কিন্তু প্রকাশিত হবে। এবার চেয়ারম্যান যেটা বলেছেন যে সাংবাদিক বৈঠক সম্মেলনে তিনি বলেছেন যে একাডেমিকের জায়গায় এ আর বি দুটি ঘর আছে, যেখানে একাডেমিক এবং এক্সপিরিয়েন্স যোগ হবে। কিন্তু আসলে কি সেটা কিন্তু না, কারণ হচ্ছে অফিসিয়াল গ্যাজেটে পুরো কোথাও যে উল্লেখ নেই যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা যুক্ত হবে। এখানে অনেকে অনেক কমেন্ট করতে পারো, কমেন্ট করার আগে মানে এই রিলেটেড কমেন্ট করার আগে অবশ্যই অফিসিয়াল গ্যাজেটটা একবার দেখে নেবে, এটা আমার অনুরোধ তোমাদের কাছে। বেশ, এবার হচ্ছে তাহলে কিভাবে নতুন প্রার্থীরা বেশি অংশগ্রহণ করবে, এটা একটা যুক্তি আমি দিয়েছিলাম, প্রথমে একটা ভিডিও করেছিলাম, অনেকেই উল্টোপাল্টা কমেন্ট করেছিলেন, হয়তো তখন আমি বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছিলাম যে আমি হয়তো ভুল বলছি কোনো কারণ, তারপর আমি দেখি ভালো করে যে না আমি তো ঠিকই বলেছি, হয়তো ওনারা চেয়ারম্যানের কথা শুনেই এই কমেন্টগুলো করেছে, কিন্তু আসলে তা না। এই প্রার্থীরাই বেশি সুযোগ পাবে ইন্টারভিউতে। কেন বলছি, তার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। আমরা সার্ভে করেছি এবং সেই সার্ভে অনুযায়ী 100 জন প্রার্থী যদি ধরি পুরাতন এবং নতুন মিলিয়ে, সেইখানে 10 জন প্রার্থী এমন আছে পুরাতন যাদের স্কোর ঠিকঠাক আছে, বাকি 90 জন নতুন প্রার্থীদের স্কোর কিন্তু বেশি আছে। অর্থাৎ একাডেমিক স্কোর এবং রিটেন টেস্টের ওপর ভিত্তি করে তোমাদের ইন্টারভিউ লিস্ট প্রকাশিত হবে। সেটা যদি না হয় অনেকেই কিন্তু কেস করার কথা বলছে, এটা আমি বলছি না, যে সমস্ত প্রার্থীরা গ্যাজেটটা ভালো করে দেখেছে তারাই বলছে। এটা অফিসিয়ালি দেখতে গেলে গ্যাজেটে যা লেখা আছে সেটাই করতে হবে, এর বাইরে গেলে কিন্তু হবে না। এর বাইরে গেলে কিন্তু এসএসসিকে আবারও বকা শুনতে হবে কোর্ট থেকে, এবং সেটা বলছি আগে থেকেই। SLST interview list কিন্তু তোমাদের রিটেন টেস্ট এবং তোমাদের যে একাডেমিক আছে, একাডেমিক বলতে গেলে তুমি 9-10-এ পরীক্ষা দিলে গ্র্যাজুয়েশনের নাম্বারটা যুক্ত হবে, তুমি যদি 60-এর ওপরে পাও তাহলে 10 নম্বর যুক্ত হবে, নিচে পেলে 8, তার নিচে পেলে 6। আর তুমি যদি 11-12-এ পরীক্ষা দিয়েছো সেক্ষেত্রে একাডেমিক আর MA অথবা MSc এটা বেশ। এরপরে যে বিষয়টি বলছি যে নতুনরা কীভাবে সুযোগ পাবে, নতুন প্রার্থীরা অলরেডি আমি একটু আগে কি বললাম, সার্ভে, আমাদের সার্ভে অনুযায়ী একাডেমিক স্কোরও ভালো আছে, রিটেন টেস্টের নাম্বারও ভালো আছে, সেই অনুযায়ী নতুন প্রার্থীরাই কিন্তু ইন্টারভিউতে ডাক পাবে। এবার ইন্টারভিউতে ডাক পাওয়ার পর ফাইনাল যে মেরিট লিস্ট, যেটা 31শে ডিসেম্বরের আগে তৈরি করতে হবে, সেইখানে কিভাবে তৈরি হবে? ফাইনাল মেরিট লিস্টে গ্যাজেটে উল্লেখ আছে, পুরোপুরি গ্যাজেটে উল্লেখ আছে। কী উল্লেখ আছে? যে oral interview, demonstration, oral ইন্টারভিউতে 10 নাম্বার আছে তোমাদের, ডেমোতে 10 নাম্বার আছে এবং টিচিং এক্সপিরিয়েন্সে 10 নাম্বার, সরি এটাতে 10 নাম্বার আছে, টিচিং এক্সপিরিয়েন্সে আছে 10 নাম্বার। তাহলে এগুলো মিলিয়ে কিন্তু মোট 30 নাম্বারের ওপরে তোমাদের কিন্তু যে ফাইনাল মেরিট লিস্ট কারা কারা চাকরি পাবে সেটা কিন্তু তৈরি হবে। তাহলে আমি যে প্রথমে একটা ভিডিও করেছিলাম সেখানে কিন্তু পরিষ্কার বলেছিলাম যে ইন্টারভিউ আগে কিন্তু teaching experience যুক্ত হবে না, কারণ এটা অফিসিয়ালি গ্যাজেটে লেখা নেই, পরে যুক্ত হবে সেটা কিন্তু অফিসিয়াল গ্যাজেটে লেখা আছে। তাই তোমরা একটু বিচার করে দেখে নাও, আমি যদি ভুল বলি তাহলে গ্যাজেটটা একবার দেখে নাও। আর আমাদের ইন্টারভিউ ব্যাচ কাল থেকে শুরু হচ্ছে 18ই সেপ্টেম্বর থেকে। 18ই সেপ্টেম্বর অর্থাৎ কালকে থেকে রাত্রি 8টা থেকে আমাদের ইন্টারভিউ ব্যাচ শুরু হতে চলেছে। তোমরা যারা ব্যাচে যুক্ত হতে চাও অথবা অন্য কোনো যদি কোয়ারি থাকে তাহলে অবশ্যই এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করো 8945879829। এখানে সমস্ত সাবজেক্টের ওপর পড়ানো হবে ইন্টারভিউর জন্য। আর হাতে সময় নেই, 1 মাস 13 দিনের মতো হাতে সময় রয়েছে। তোমরা যারা ভাবছো ভালো স্কোর হয়েছে পাশ করে যাবে, অবশ্যই যোগাযোগ করো। আর একটা কথা বলে রাখি যে ম্যাক্সিমাম সাবজেক্টের প্রশ্নের মধ্যে 2-3টে করে ভুল আছে যেটা দেখতে পাচ্ছিলাম। অবশ্যই চ্যালেঞ্জ করবে, কারণ তোমাদের প্রত্যেকেরই 2-1 নাম্বার করে অবশ্যই তো বাড়বেই, 1-2 নাম্বার তো অবশ্যই বাড়বে। এবং এসএসসি এটা ভুল করেছে, অনেক জায়গায় এমন এমন ভুল করেছে যে ভাবাই যায় না, মানে এমন এমন প্রশ্ন, সহজ প্রশ্ন যেগুলোকে এসএসসি অ্যান্সার কিতে ভুল দিয়েছে। তোমরা অফিসিয়াল গ্যাজেটটা একবার ভালো করে পড়ে নিও। এখানে চেয়ারম্যান যেটা বলেছে সেটা না শুনে তোমরা অফিসিয়ালি যেটা আছে সেটা দেখে নাও। হ্যাঁ, আর যদি কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো। নেক্সট ভিডিওতে তোমাদের প্রত্যেকের কমেন্ট উত্তর দেওয়া হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।